হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ। এদিকে তারেক রহমানকে নিয়ে পনেরো বছর আগে দেওয়া বক্তব্য স্মৃতিচারণ পার্থের। আজকের বাংলাদেশের জন্য সাতচল্লিশ থেকে অপেক্ষা করতে হয়েছে, বলছেন জামায়াত আমির। এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন সংবর্ধনা ঘিরে জনদুর্ভোগের জন্য বিএনপির দুঃখ প্রকাশ। জানাবো অস্ত্র দিয়ে ফাঁসানো হলো অটো চালককে, নেপথ্যে এসআই বদিউল, যা বাস্তব জীবনে সিনেমার ভয়ঙ্কর ষড়যন্ত্রকেও হার মানায়। এবং সর্বশেষ জানাবো তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে, বলছেন মির্জা ফখরুল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটা লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করেছেন ইনকিলাব মঞ্চ। জুমা নামাজের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থী জনতা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেয়। এ সময় তারা শাহবাগ মোড়ে যান চলাচল বন্ধ করে দেয়। অবরোধ চলাকালে বিক্ষোভকারীরা নারায় তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে, লীগ ধর জেলে ভর সহ বিভিন্ন স্লোগান দেন। এ সময় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দেন, হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ অব্যাহত থাকবে। প্রয়োজনে শাহবাগ চত্বরে রাত্রিযাপনের কথাও জানান তিনি। তারেক রহমানকে নিয়ে পনেরো বছর আগে দেওয়া বক্তব্য স্মৃতিচারণ পার্থের। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে নিজের পনেরো বছর আগের এক বক্তব্যের কথা স্মরণ করেছেন। ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জানান, প্রায় পনেরো বছর আগে জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি বলেছিলেন তারেক রহমান আসবেন আর তার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবেন বাংলাদেশের জনগণ। পোস্টে আন্দালিব রহমান পার্থ উল্লেখ করেন, দীর্ঘ সতেরো বছর পর এখন তারেক রহমান বাংলাদেশে অবস্থান করছেন। তিনি বলেন, সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে এ ধরনের বক্তব্য দেওয়া সহজ ছিল না। তিনি কোনো গণনা করে কিংবা ভবিষ্যৎবাণী হিসেবে নয়, বরং দৃঢ় বিশ্বাস থেকেই ওই কথা বলেছিলেন বলে উল্লেখ করেন। পার্থ আরও বলেন, তার বিশ্বাস ছিল তারেক রহমানের মতো জনগণের একজন নেতার রাজনৈতিক ভবিষ্যৎ কোনো বিচারকের কলমের খোঁচা নির্ধারিত হয় না, বরং তা নির্ধারিত হয় আল্লাহর ইচ্ছা ও জনগণের মাধ্যমে যথাযথ সময়ে। পোস্টের শেষ অংশে তিনি লেখেন, এখন সেই সময় এসেছে। এ উপলক্ষে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানান। পাশাপাশি বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ও বাংলাদেশ জনগণকে অভিনন্দন জানান তিনি।
আজকের বাংলাদেশের জন্য সাতচল্লিশ থেকে অপেক্ষা করছে হয়েছে, বলছেন জামায়াত আমির। আজকের বাংলাদেশ পেতে উনিশশো সাতচল্লিশ সাল থেকে চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। শফিকুর রহমান বলেন, আজকের বাংলাদেশ পেতে সাতচল্লিশ সাল থেকে চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। ছাত্র শিবিরকে আগামী দিনে ছাত্র সমাজের দায়িত্ব নিতে হবে। জামায়াত আমির বলেন, গত চুয়ান্ন বছর ছাত্রদের হাত থেকে কলম কেড়ে নিয়ে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। সেই কালো অধ্যায় শেষ হতে চলেছে, কিন্তু কালো ছায়া এখনো যায়নি। তিনি বলেন, একটা দল এখন যুবকদের কর্মসংস্থান ও বেকার ভাতার কথা বলছে। কেউ বেকার ভাতা গ্রহণ করুক এমন কথা শুনতেও চায় না জামায়াত। তারেক রহমানের প্রত্যাবর্তন সংবর্ধনা ঘিরে জনদুর্ভোগের জন্য বিএনপির দুঃখ প্রকাশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ সতেরো বছর পর স্বদেশ প্রত্যাবর্তন অভ্যর্থনাকে কেন্দ্র করে ঢাকা সৃষ্ট জনদুর্ভোগের জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করেছে দলটি। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতির কারণে রাজধানীর স্বাভাবিক জনজীবন যে ভোগান্তিতে তৈরি হয়েছে তাকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে বিএনপি গভীরভাবে মর্মাহত বলে জানিয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়, দীর্ঘ সতেরো বছর পর বৃহস্পতিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সপরিবারে দেশে ফেরেন। তাকে অভ্যর্থনা জানাতে সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় সমবেত হন। এতে ঢাকা মহানগরীতে কার্যত জনসমুদ্রে পরিণত হয়। বিপুল মানুষের উপস্থিতির কারণে স্বাভাবিক জনজীবন কষ্ট ও দুর্ভোগ সৃষ্টি হওয়ায় বিএনপি গভীরতা মর্মাহত। এই অনাকাঙ্ক্ষিত দুর্ভোগ ও অসুবিধার জন্য দলটি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, জনগণের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি দলের জন্য আবেগঘন হলেও এর ফলে রাজধানীবাসী যে ভোগান্তি হয়েছে সে বিষয়টি বিএনপি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। অস্ত্র দিয়ে ফাঁসানো হলো অটো চালককে, নেপথ্যে এসআই বদিউল, যা বাস্তব জীবনে সিনেমার ভয়ঙ্কর ষড়যন্ত্রকেও হার মানায়। কক্সবাজারের ঈদগাঁওয়ে এমন একটি ঘটনা ঘটেছে যা বাস্তব জীবনের সিনেমার ভয়ঙ্কর ষড়যন্ত্রকেও হার মানায়। স্থানীয় বখাটে যুবকদের বিরুদ্ধে ইভটিজিং মামলার জের ধরে জাফর আলম নামের এক নিরীহ অটোচালককে অস্ত্র মামলায় জেলে পাঠানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এই ঘটনায় ধরা পড়েছে পার্শ্ববর্তী সিসিটিভি ফুটেজে। ফুটেজ বিশ্লেষণে উঠে এসেছে কিভাবে পরিকল্পিত ফাঁদ পেতে একজন সাধারণ মানুষকে পুলিশ অস্ত্র দিয়ে ফাঁসিয়েছে। ঘটনাটি ঘটেছে চলতি বছরের তেরোই অক্টোবর সকালে ঈদগাঁও বাসস্ট্যান্ডের আনুমিয়া ফিলিং স্টেশনের সামনে। অনুসন্ধানে জানা গেছে, সেদিন সকাল সাতটা কিছু পরে পুলিশ সদস্যরা সাধারণত যাত্রী ছদ্মবেশে একটি সিএনজি চালিত অটোরিকশা ভাড়া নেন। ঈদগাঁও বাইশারি সড়কের মাথা থেকে অটোচালক জাফর আলমের গাড়িতে ওঠেন এক পুলিশ সদস্য। কিছু দূর যাওয়ার পর পানি কেনার অজুহাতে গাড়িটি থামান। তিনি নিজের পকেট থেকে টাকা দিয়ে ড্রাইভারকে দোকানে পানি আনতে পাঠান। তার অনুপস্থিতিতে যাত্রীবাহী এই ব্যক্তি নিজের ব্যাগ থেকে অস্ত্র বের করে অটোর পেছনে রেখে নেমে যান। এরপর অল্প দূরে গিয়ে আরও পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। এক মিনিট মাথায় আগে থেকে ওত পেতে থাকা আরেকটি অটো কয়েক হাত দূরে আসে এবং তারা অপেক্ষা করতে থাকে চালক জাফরের ফেরার। জাফর পানি নিয়ে ফেরার সঙ্গে সঙ্গে পরিকল্পনা মাফিক আরও পুলিশ সদস্য দৌড়ে এসে তাকে আটক করে। পরে সেই অস্ত্র তার হাতে জোর করে ধরিয়ে ফটোশুট করতে দেখা যায়। এ সময় তাকে গালাগাল ও অস্ত্র হাতে নিতে জোরাজুরি করতে থাকে পুলিশ সদস্যরা। এই নিন্দনীয় অপারেশন পরিচালনা করেছে ঈদগাঁও থানার বিতর্কিত ও প্রদীপ খ্যাত এসআই বদিউল আলম, ওসির জ্ঞানমান কনস্টেবল তানভীর ও কনস্টেবল মনির। দীর্ঘদিন চেষ্টা করে সংগ্রহ করা সিসিটিভি ফুটেজে পুরো ঘটনা স্পষ্ট এবং অটোচালক জাফর তখন থেকেই কারাগারে। বখাটের পক্ষে অস্ত্র দিয়ে প্রতিশোধ নিল পুলিশ। ঘটনার নেপথ্যের কারণ জানতে গিয়ে ভুক্তভোগী পরিবার জানায়, জাফর আলম ঈদগাঁও ইসলামপুর ইউনিয়নের ভিলেজারপাড়ার ফুতনির ছোঁয়া এলাকায় থাকেন। ভাড়া চালিত অটোর আয় দিয়ে তার সংসার চলে। প্রতিদিন গাড়ি নিয়ে বের না হলে পরিবারের সদস্যদের মুখে খাবার জোটে না। জাফরের স্ত্রী রাবেয়া বলেন, আমার স্বামী কখনো এমন কাজ করতে পারে না, এলাকার সবাই জানে। দুই লাখ টাকা দিয়ে পুলিশ অস্ত্র মামলায় তাকে ফাঁসিয়েছে বলে অভিযোগ করেন তিনি। জাফরের মেয়ে লিজামণি অভিযোগ করে বলেন, এ মামলায় আসলে প্রতিশোধ। আমরা দীর্ঘদিন ধরে স্থানীয় বখাটে শাহিন ও রাসেলের ইভটিজিংয়ের শিকার। আমাদের স্কুলে যাতায়াত বন্ধ হয়ে যায়, ঘর থেকে রান্নার জিনিস চুরি হয়, রাতে টিনের চালে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এগুলো নিত্যদিনের ভয়াবহতা। বাধ্য হয়ে আমরা মামলা করি, একজন গ্রেপ্তারও হয়। এরপরও শুরু হয় চাপ, হুমকি, ষড়যন্ত্র। কাঁদতে কাঁদতে শিশু লিজামণি বলেন, অনেকদিন ধরে অত্যাচারের শিকার আমরা, স্কুলে যেতে পারি না, রাতে ভয়ে অন্য বাসায় থাকতে হয়। পুলিশ উল্টো তাদের পক্ষ নিয়ে আমাদের বাবাকে ফাঁসিয়ে দিয়েছে। স্থানীয়রা বলছেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দীর্ঘদিন ধরে এলাকায় প্রভাবশালী যুবক ও তাদের পরিবারের প্রভাব পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে। তাদের নিয়ন্ত্রণে তাদের বিরুদ্ধে মামলা করার যেন সাধারণ মানুষের জন্য অপরাধ হয়ে দাঁড়িয়েছে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে এসআই বদিউল আলম কথা বলতে রাজি হননি। পরে তবে প্রতিবেদকের সঙ্গে তদবির করার জন্য একজন ব্যক্তিকে পাঠিয়ে সংবাদটি বন্ধ করার প্রস্তাব দেওয়া হয়েছে। গানম্যান তানভীর বলেন, অভিযান হওয়ার পর বদিউল আলম স্যার আমাকে ডাকেন, বাকিটা আমি কিছু জানি না। কক্সবাজার জেলা পুলিশ সুপারের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস বলেন, আপনাদের দেওয়া সিসিটিভি ফুটেজ দেখে আমি নিশ্চিত তাকে ফাঁসানো হয়েছে। এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, এর আগে টেকনাফ সহ বিভিন্ন থানায় কর্মরত অবস্থায় এসআই বদিউল আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছিল এবং তাকে তাৎক্ষণিক ক্লোজ করা হয়েছিল। এখনও খুনের আসামি ছেড়েছেন, কখনো ইয়াবা কারবারিদের কাছ থেকে প্রকাশ্যে চাঁদা নিয়েছেন, আবার কখনো শিশুকে অস্ত্র দিয়ে ফাঁসিয়ে দেশব্যাপী আলোচনার জন্ম দিয়েছেন এসআই বদিউল আলম। কিন্তু যথাযথ প্রমাণ না থাকায় তিনি দফায় দফায় পার পেয়ে গেছেন। এবারের ঘটনা সরাসরি সিসিটিভি ধরা পড়ায় পার পাওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।